হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি, মানে আমি ড্রেস নিয়ে। তো বন্ধুরা, এখানে হচ্ছে কি 5টা ড্রেস আছে। এই 5টা ড্রেস হচ্ছে আমার কাছ থেকে একটা আপু অর্ডার করেছে। তো সেই আপুটা হচ্ছে একদম সুদূর ফ্রান্সে থাকে, মানে দেশের বাইরে থাকে। তো আমি মনে করি ভালো কাজ করলে অবশ্যই তার ফল পাওয়া যায়। তো এই 5টা ড্রেস আপুকে পাঠাবো এবং আমার নিজ দায়িত্বে হচ্ছে ড্রেসগুলো ডিজাইন করে বানিয়ে তারপর পাঠাতে হবে। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে যেহেতু আমি সব কিছুই শেয়ার করি, তো এই জিনিসটা শেয়ার করা উচিত যে আপুরা অবশ্যই আপনারা ভালো মানের কাপড় চোপড় বিক্রি করবেন এবং আপনাদের কাছ থেকে কাপড় চোপড় নিয়ে যেন মানুষ ভালো কিছু করতে পারে, মানে পরে যেন তাদের ভালো লাগে আর কি। <laughs> তো আমি এই 5টা ড্রেস বানাবো, তার আগে ভাবলাম যে আপনাদের কাছে আমি শেয়ার করি। এগুলোর জন্য কিন্তু লেস নিয়ে তারপর হচ্ছে লেস দিয়ে ডিজাইন করে বানিয়ে দিব। তো বানানোর আগে ভাবলাম যে ড্রেসগুলো কোনটা কোন ধরনের সেগুলো আপনাদের সাথে শেয়ার করাটা আমার উচিত, কারণ মানুষ এখন কেমন টাইপের ড্রেস পছন্দ করে বা গরমের মধ্যে কী টাইপের ড্রেসগুলো পরতে ভালোবাসে, ওগুলোই হচ্ছে সবগুলো ড্রেস আপু অর্ডার করেছে। এটা হচ্ছে জমজম, হ্যাঁ এটা হচ্ছে জমজমের মধ্যে থাকবে এই ড্রেসটা। তো আমি একটু দেখাই, এই যে। তো এই ড্রেসটা কিন্তু থাকবে জমজমের মধ্যে। এটা হচ্ছে গিয়ে জামাটা থাকবে, আর এই থাকবে হচ্ছে গিয়ে ওড়নাটা, এই যে এই থাকবে হচ্ছে ওড়নাটা। আমি আর পুরো খুললাম না, এই থাকবে হচ্ছে ওড়নাটা। আর এই হচ্ছে থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা জাস্ট আপনারা দেখেন, মানে এত বেশি আরামদায়ক, এত বেশি সুন্দর, মানে কি বলবো আসলে। তো এই ড্রেসের কালার কম্বিনেশনটা আপুর কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই হচ্ছে গিয়ে আপু এই ড্রেসটা পছন্দ করেছিল, আমার থেকে অর্ডার করেছে। তো এইটা একটা, আর এই হচ্ছে গিয়ে আরেকটা, হ্যাঁ এটাও হচ্ছে গিয়ে জমজমের মধ্যে দেখেন, এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা থাকবে। আর এই হচ্ছে গিয়ে থাকবে দুপাট্টাটা, মানে ওড়নাটা থাকবে। আর ওড়নাগুলো সাইজ তো বিশাল বড় বড়, অনেক বড় বড় সাইজের হয়, নামাজি ওড়না এক কথায় বলা চলে। আর এই হচ্ছে গিয়ে জামাটা থাকবে। এই যে এই ড্রেসগুলো আমি এত পরিমাণে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, আমার রমজান মাস বলেন, তাছাড়া আমার মানে ডেইলি আমার এই ড্রেসগুলো আমার খুব বিক্রি হচ্ছে। আর বাটিকের ড্রেসগুলো, কারণ এগুলো অনেক বেশি আরামদায়ক, হ্যাঁ যারা নিয়ে একবার পরে তারা আবার রিপিট কাস্টমার তো আমার আলহামদুলিল্লাহ অনেক আছে, অনেক আছে রিপিট কাস্টমার, প্রচুর পরিমাণে আমার রিপিট কাস্টমার আছে। এই ড্রেসগুলো তারা নেয় আমার কাছ থেকে। তো আপু এই হলুদের মধ্যে ড্রেসটাও পছন্দ করেছে, তো এই ড্রেসটাও আমি বানিয়ে দিব। তো এই যে এইটা একটা, তারপর হচ্ছে কি এই যে এইটা আরেকটা, এটা হচ্ছে প্যাটেলের উপর একটা ড্রেস, জয়পুরি প্যাটেল। তো এই প্যাটেলের এই লাল কালার ড্রেসটা কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর। এটা থাকবে দুপাট্টাটা। আর আমরা জানি যে প্যাটেলের ড্রেসে পায়জামা এবং জামার কাপড় হচ্ছে গিয়ে একসাথে থাকে। এই হচ্ছে গিয়ে পায়জামার কাপড়টা থাকবে, আর এই পাতা পাতা ডিজাইনটা হচ্ছে গিয়ে জামার কাপড়টা। তো দেখেন কত বেশি সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আমার পার্সোনালি আমারও প্যাটেলের ড্রেসগুলো খুবই ভালো লাগে। তো এই হচ্ছে থাকবে প্যাটেলের ড্রেসটা। তারপর হচ্ছে এই যে আপু এই বাটিকটা পছন্দ করেছে, এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা বাটিক। তো এই বাটিকটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা থাকবে ড্রেসটা, এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকবে দুপাট্টা, আর এইটা থাকবে হচ্ছে গিয়ে হাতার কাপড়টা।
তো এই অসম্ভব সুন্দর সি গ্রিন কালারের বাটিকটাও আপু পছন্দ করেছে। আর প্যান্টের কাপড়টাও যেহেতু এই কালারের মধ্যে আছে, পরলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর আপুর পছন্দ আমি বলবো অনেক বেশি সুন্দর, একদম সুন্দর সুন্দর ড্রেসগুলোই আপু পছন্দ করেছে। তারপর এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে বুটিক্সের উপরে এই ড্রেসটা। তো বুটিক্সের এই ড্রেসটা হচ্ছে <clears throat> একটু দামি একটা ড্রেস। তো বুটিক্সের এই ড্রেসটা এই যে দেখেন, একদম সম্পূর্ণ এগুলো কিন্তু হাতে কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ এগুলো হচ্ছে গিয়ে হাতে কাজ করা থাকবে, একদম মিরর ওয়ার্ক করা। এই যে দেখেন, আপনার জন্য যদি একটু কাছ থেকে দেখাই, এটার কাজ দেখেন, সম্পূর্ণ এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। এই যে একদম গলা টলা সব কমপ্লিট করা, জাস্ট ড্রেসটা বানাবে এই আর কি। পুরো ড্রেসটাতে এরকম হ্যান্ড ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এই যে এগুলো সব হ্যান্ড ওয়ার্ক করা, পুরো ড্রেসে কিন্তু এরকম হাতের কাজ আপনারা পেয়ে যাবেন। মারাত্মক লেভেলের সুন্দর হচ্ছে এই ড্রেসটা, মারাত্মক লেভেলের সুন্দর, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, পুরো ড্রেসটাতে এরকম কাজ করা থাকবে। এই হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা, এই থাকবে হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা, আর প্যান্টটা এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা থাকবে, আর এই হচ্ছে থাকবে প্যান্টের কাপড়টা। মাশাআল্লাহ এত বেশি সুন্দর মানে ফুল ড্রেসটা। তো আপুর চয়েস আমি বলবো অনেক বেশি সুন্দর। এটা একটু সি গ্রিন টাইপের কালারের মধ্যে থাকবে, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যে অনেক দূর থেকেও আপু বিশ্বাস করে আমার কাছ থেকে ড্রেসগুলো নিয়েছে। তো এগুলো আমি একদম নিজ দায়িত্ব হচ্ছে ডিজাইন করে বানিয়ে দিব আপুকে ড্রেসগুলো। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবেন, আর বানানোর পরও কেমন হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। ফুল ভিডিওটা আমি একসাথেই আপনাদের সাথে শেয়ার করব। তো লেস কিনবো, চলেন লেস কিনে নিয়ে আসি। আর হচ্ছে লেসগুলো কেমন হয়েছে
অনলাইন যুগে মানুষের বিশ্বাস অর্জন করাটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই না? যেহেতু আমরা অনলাইনে যদি ব্যবসা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের এই কাজটা তো করতে হবে। আর তার জন্য প্রয়োজন সততা, নিষ্ঠা আর হচ্ছে কথা দিয়ে কথা রাখা।
হবে। গিয়ে
যেমন কাজ ঠিক তেমনই ফল। তো আমি কিন্তু লেস কিনতে চলে এসেছি। আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন। অনেকেই আছে ভিডিও ফুল না দেখে বিভিন্ন কোশ্চেন, তো তাদের কাছে আমার অনুরোধ থাকবে ফুল ভিডিওটা দেখবেন।
করে
আর কথা বলতে বলতে দেখেন আমি লেসগুলো কিন্তু অলরেডি চয়েস করছি। তাছাড়া আমি ভিডিও কলে কিন্তু আপুকে দেখিয়েছি লেসগুলোকে, আপুই আমাকে সিলেক্ট করে দিয়েছে কোন ড্রেসের জন্য আমি কোন লেসটা কিনবো।
এবং
তো এই যে দেখেন অনেক লেস, এখানে আমারও কিছু পার্সোনালি পছন্দ হয়েছে, আমি আমার মেয়ের ড্রেসের জন্য নিয়ে এসেছি। আর আমার মেয়ের ড্রেসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো আমিই বানাবো।
আর
তো আমি যেহেতু আমার একটু মাথা ব্যথা সমস্যা আছে সেই কারণে আসলে সেলাইতে তেমন বসি না। যাই হোক, লেসগুলো আমার কেনা হয়ে গেছে। যারা নতুন ব্যবসা করতে চান তাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালো মানের প্রোডাক্ট বিক্রি করবেন, সেটা যদি একটু দামে বেশি হয় তাও ভালো।
গেছে।
কিনেছি। তো আপুর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে লেস কিনতে যাওয়ার পর আপুকে ভিডিও কল দিয়ে লেসগুলো আমি পছন্দ করে তারপর হচ্ছে কিনেছি। আপু ভিডিও কলে পছন্দ করেছিল। তো এই হচ্ছে লেসগুলো, এই যে দেখেন <clears throat> খুবই নর্মাল, মানে এই নর্মালের মধ্যে লেসগুলো কিন্তু ভালো লাগে, তাই না? এই যে এইটা হচ্ছে একটা থাকবে, আর এই যে হোয়াইট কালার একটা, এই কালার একটা। তো তিনটা ড্রেসে হচ্ছে আপু লেস দিয়ে বানাবে। তার মধ্যে এই বাটিকটার মধ্যে হচ্ছে গিয়ে এই হোয়াইট কালার লেসটা দিবে। তারপর হচ্ছে এই ড্রেসটার <clears throat> মধ্যে হচ্ছে এই লেসটা দেওয়া হবে, দিয়ে বানানো হবে। আর এই রেড কালার প্যাটেলটার মধ্যে হচ্ছে গিয়ে এই লেসটা দিয়ে হচ্ছে ড্রেসগুলো বানানো হবে। তো যাই হোক, এগুলো টেলার্সের কাছে দিব। তার আগে আমি একদম ধুয়ে ক্লিন করে তারপর হচ্ছে গিয়ে বানাতে দিব। যেহেতু আপু এত বিশ্বাস করে আমার কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করেছে, আমি চাই না যে আমার দিক থেকে কোনো কমতি থাকুক। আমি একদম পারফেক্টভাবে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে হচ্ছে গিয়ে আপুকে ড্রেসগুলো পাঠাবো। তো বানানোর পর কেমন হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে আবার শেয়ার। তো এই যে আমি হচ্ছে গিয়ে ড্রেস ভিজিয়ে দিলাম, কারণ আমি ধুয়ে তারপর বানাবো। আর এই যে দেখেন ভিজানোর পরে দেখেন পানি কীরকম স্বচ্ছ দেখতে পাচ্ছেন, একটুও রং উঠবে না। এই জমজমগুলো থেকে একটুও রং উঠবে না। আর এই যে প্যান্টের কাপড়টা আমি আলাদা ভিজিয়েছি, যদিও রং উঠবে না তারপরও আমি আলাদা ভিজিয়েছি। এই যে দেখেন, বুঝছেন, মানে খুবই ভালো মানের, একদমই রং টং কিছুই ওঠে নাই। জমজমের কাপড়গুলো অনেক বেশি ভালো। তো এই যে আমি এগুলো মানে সবগুলো কাপড় একসাথে ভিজাবো না, আলাদা আলাদা একটা একটা করে ভিজিয়ে তারপর হচ্ছে গিয়ে ধুয়ে বানাতে দিব। কারণ বাটিক থেকে রং উঠবেই, সেটা আমি জানি। বাটিক থেকে রং ওঠার একটা চান্স থাকে, আর বাটিক থেকে যত বেশি রং ওঠে তত বেশি সুন্দর হয় দেখতে, তত বেশি উজ্জ্বল।
কাপড়গুলো ধুয়ে রোদে শুকিয়ে আমি কিন্তু টেইলার্সের বাড়িতে নিয়ে যাচ্ছি এবং খুব সুন্দর করে তাকে বুঝিয়ে দিয়ে আসবো এবং আপু যেভাবে বলেছে ঠিক সেভাবে বানাবো। তারপর আমি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব।
আমি যে ড্রেসগুলো শেয়ার করেছিলাম যে টেলার্সের বাড়িতে বানাতে দিয়ে এসেছি, এগুলো একটা আপুর ড্রেস। এখানে 5টা ড্রেস আছে। তো আপুর ড্রেসগুলো যাবে হচ্ছে গিয়ে দেশের বাহিরে, মানে ফ্রান্সে যাবে। তো সেই কারণে আপুর ড্রেসগুলো এখানে আমি বানিয়েছি, মানে টেলার্সের কাছ থেকে বানিয়ে নিয়ে আসলাম। যেহেতু আপু আমাকে দায়িত্ব দিয়েছে ড্রেসগুলো সুন্দর করে কমপ্লিট করে দেওয়ার জন্য, তো এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু বানানোর আগেও শেয়ার করেছিলাম যে আমি লেস কিনে তারপর হচ্ছে ড্রেসগুলো মানে বানাতে দিয়েছিলাম। তো ভাবলাম যে বানানো যেহেতু হয়ে গেছে আর আমি যেহেতু ড্রেসগুলো দিয়ে আসবো, তো দেওয়ার আগে আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করি, কারণ বলেছি যে এগুলো শেয়ার করব। তো এই যে ড্রেসগুলো বানাতে মোটামুটি 1 উইকের মতো সময় লেগে গেছে আর কি, এক সপ্তাহ সময় লেগেছে। তো পরপর আমি সবগুলো ড্রেস আপনাদের কাছে এখন দেখাবো যে আসলে কিভাবে কেমন ডিজাইন করে আমি ড্রেসগুলো বানিয়েছি। তো চলেন একটা একটা করে দেখাই। তো প্রথমে আমি এই বাটিকের ড্রেসটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, বাটিকের এই ড্রেসটা দিয়ে শুরু করছি। আসলে টেলার্সের কাছে ছিল তো তাই এরকম অবস্থা। তো এগুলো আমি দেওয়ার আগে সুন্দর করে ভাঁজ করে আয়রন করে তারপর হচ্ছে কি আমি দিব। মানে আমি আপুর বাড়িতে হচ্ছে বাড়ি মানে বাড়িতে বলতে হচ্ছে যেখান থেকে পাঠাবে সেই পর্যন্ত, সেই জায়গা পর্যন্ত আমি দিয়ে আসবো। তারপরে বাকিটা হচ্ছে কি ওনাদের কাজ, কিভাবে ওনার হাতে পৌঁছাবে। কারণ আমার দায়িত্ব ছিল হচ্ছে ড্রেসগুলো একদম বানিয়ে দেওয়া। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ধুয়ে তারপর বানাতে দিয়েছি আর কি। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি ড্রেসগুলো ভিজিয়েছি সেটাও শেয়ার করেছিলাম যে ড্রেসগুলো ভিজানোর পর কালার ওঠে কিনা, সেগুলো আপনাদেরকে কিন্তু আমি দেখিয়েছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে বাটিকের, এটা কিন্তু টাইডাই বাটিক। হ্যাঁ, এই বাটিকটার নাম হচ্ছে গিয়ে টাইডাই বাটিক। কারণ আমি ভিডিও দেওয়ার পর অনেকে ড্রেসের মানে অনেক কিছু ইনফরমেশন জানতে চায়, তাই ভাবলাম যে সুন্দর করে বলে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর আয়রন করলে কিন্তু গলাটা আরও অনেক সুন্দর লাগবে, যেহেতু এটা মাত্র আমি টেলার্সের কাছ থেকে নিয়ে এসেছি, আয়রন করা হয়নি। আমি যেহেতু গ্রামের টেলার্সের কাছ থেকে বানিয়েছি, কারণ আমি মনে করলাম যে নর্মাল জামাগুলো আসলে অনেক বেশি দামি না। বাটিকের এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে 650 টাকা করে। তো এই ড্রেসগুলো আমি যদি বাজার থেকে বানাতে যাই, মানে অনেক ভালো টেলার্সের কাছ থেকে বানাতে, তাহলে অনেক বেশি পড়বে। আর আপু যেহেতু এগুলো ওইখানে বাসায় পড়বে, বাহিরে পড়বে না, তো এই কারণে আমি যে টেলার্সের কাছে সবসময় ড্রেস বানাই সেখান থেকেই বানিয়ে দিয়েছি। আপু বলেছিল আমাকে বানানোর জন্য, বাট আমি আসলে বানাইনি। তো এই যে এটা হচ্ছে গিয়ে হাতাটা, হ্যাঁ, এই থাকবে হচ্ছে গিয়ে নেকের ডিজাইনটা, এটা নেকের ডিজাইন। আর এই হচ্ছে হাতা। আমি একটু নর্মাল করেই বানিয়েছি, যে অনেক বেশি গর্জিয়াস বানাতে আসলে আমাকে বলেনি, বলেছে এরকমভাবেই বানানোর জন্য। প্রত্যেকটা ড্রেস আসলে উনি আমাকে বলে দিয়েছে যে আমি কিভাবে এগুলো বানাবো বা কোনটার মধ্যে কেমন লেস বসাবো। তো ওনার কথা অনুযায়ী হচ্ছে গিয়ে এগুলো বানানো হয়েছে। তো এই হচ্ছে বাটিকের ড্রেসটা। ড্রেসটা আসলে দেখতে এরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ, অনেক বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে গিয়ে প্যান্ট, পায়জামাটা আসলে নর্মালভাবেই বানানো হয়েছে। প্যান্ট প্লাজো, যেটা প্যান্ট প্লাজো বানানো হয়েছে, এই যে প্যান্ট প্লাজো বানানো হয়েছে, এই হচ্ছে গিয়ে প্যান্ট। তো এই ড্রেসটাতে আপু সাদা লেস বলেছিল ব্যবহার করার জন্য। তা আমি তো আপুকে ভিডিও কল দিয়ে দেখিয়ে তারপর হচ্ছে গিয়ে লেস কিনেছি। আপু যেগুলো পছন্দ করেছে সেই লেসগুলোই হচ্ছে গিয়ে কেনা হয়েছে। তাছাড়া আমাকেও বলেছে পছন্দ করার জন্য, বা আমার ডিসিশনও অনেকটা প্রায়োরিটি ছিল আপুর কাছে। তো এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আর ওড়নাটা এমনিতেই নর্মাল, ওড়নাতে আর কোনো কিছু করা হয়নি। হ্যাঁ, এই তো এটা হচ্ছে বাটিকের ড্রেস, টাইডাই বাটিক। এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা। তো একদম কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু একটু আগেও শেয়ার করেছিলাম যে আমি টেলার্সের কাছে বানাতে নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে প্রথম ড্রেসটা, এটা আমি সরিয়ে ফেলছি। এই হচ্ছে দুপাট্টাটা, এই যে এটা, তো এটা আমি সরিয়ে ফেলছি। তারপর যে ড্রেসটা শেয়ার করবো এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে গিয়ে জয়পুরি প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল যেটা বলে জয়পুরি। তো এই প্যাটেলের ড্রেসটা এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এরকম একটা আমারও আছে, আমি রেখেছি বানানোর জন্য, বাট এখনও বানাইনি। তবে এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপুর চয়েস আছে বলা চলে, আপুর চয়েস অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো কিন্তু আমি লাইভ করেছিলাম, তো সেখান থেকেই কিন্তু আপু পছন্দ করে তারপর হচ্ছে গিয়ে অর্ডার করেছে। দেখেন লালের মধ্যে বিস্কিট কালার লেসটা যে কী সুন্দর লাগছে, এই যে দেখেন, মানে একদম এত বেশি ভালো লাগছে। এই যে গলাটা দেখেন, মানে খুবই নাইস হয়েছে গলাটা, এত বেশি সুন্দর। এই যে যদি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন গলাটা কি সুন্দর হয়েছে দেখছেন। এই হচ্ছে গিয়ে নেকের ডিজাইনটা, আর এই হচ্ছে গিয়ে হাতার ডিজাইনটা থাকবে। এই প্লাজো হাতা দেওয়া হয়েছে এখানে, হ্যাঁ প্লাজো হাতা। এই যে মানে আমার যে কি আনন্দ লাগছে আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারছি না, কারণ আমার কাছ থেকে ড্রেস কিনে তারপর হচ্ছে গিয়ে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে বানিয়ে দেওয়ার জন্য এরকম ডিজাইন করে করে। তো আমার আসলে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর আপুর সাথে যেহেতু আমার মানে খুব সুন্দর কথা হচ্ছে, তো আমি সব কিছু ডিটেলস বলে বলে তারপর হচ্ছে গিয়ে এগুলো কমপ্লিট করে দিলাম। তো এই হচ্ছে হাতা এবং হচ্ছে গিয়ে গলার ডিজাইনটা থাকবে, আর একদম নিচের যে পায়ের ডিজাইনটা আছে সেটাও কিন্তু এরকম লেস বসানো আছে। আর পাশাপাশি যদি আমি আপনাদের সাথে একটু প্যান্টের ডিজাইনটা শেয়ার করি, এই যে প্যান্টটাও কিন্তু এরকম মানে থাকবে। এই যে প্যান্টের মধ্যে এরকম লেস করা আছে, হ্যাঁ এটা প্যান্ট কাটিং প্যান্ট বানানো হয়েছে, মানে প্যান্ট কাটিং যেটা। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে তো, মানে কি বলবো, মানে এত বেশি ভালো লেগেছে যা বলার মতো না, অনেক বেশি ভালো লাগছে। এই যে ফুল লুকটা নেই তাহলে, এই যে দেখেন, মানুষ মানুষকে বিশ্বাস করলে তার প্রতিদান তো মহান আল্লাহ পাকই দেয়, বা মানুষকে ভালো কিছু যদি আমি দেই তাহলে অবশ্যই তারা আমার কাছ থেকে বারবার নিবে। অলরেডি আপু কিন্তু আমার কাছ থেকে আরও ড্রেস অর্ডার করে ফেলেছে। আর আমি সময়ের জন্য ইউটিউবে লাইভটা করতে পারছি না। আর ফেসবুকে হচ্ছে গিয়ে আমি আমার যে পেজটাতে আগে ড্রেসের সব ডিটেলস দিতাম বা লাইভ করতাম, এখানে আমি করছি না, আমার অন্য আরেকটা পেজ আছে, আমার ইচ্ছা আছে আমি সেই পেজটা নিয়েই কাজ করবো। তো এই হচ্ছে 2 নাম্বার ড্রেসটা। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে এটার হচ্ছে দুপাট্টাটা, এটা এই যে এত বেশি মানে ভালো এই কাপড়গুলো, আসলে কি বলবো। তো চলেন তারপরেরটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন নিচের পাইরে এরকমভাবে বসানো হয়েছে, আর এগুলোর যেহেতু আলাদা করে পায়ের দেওয়া থাকে, তো এই যে এই ডিজাইনটা এরকমভাবে করা হয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে 2 নাম্বার ড্রেসটা। তারপর হচ্ছে কি আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন যেটা শেয়ার করবো এটা হচ্ছে জমজম। হ্যাঁ, জমজম একদম এ গ্রেডের, যেটা ভালো কোয়ালিটির, একদমই ভালো কোয়ালিটির যে জমজমটা আছে সেটা হচ্ছে কি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আপনারা হয়তো এই ড্রেসটা আমার ভিডিওতে দেখেছেন, এটা কিন্তু আমার স্টক এখনও আছে। এখানেও কিন্তু একদম গলার ডিজাইন করে হচ্ছে, এই যে দেখেন গলা করা হয়েছে, এই যে দেখেন লেসটা বসানো হয়েছে, এই তো এই লেসটা হচ্ছে গিয়ে এই জামাতে বসানো হয়েছে, এই যে দেখেন, দেখছেন গলার ডিজাইনটা জাস্ট দেখেন অনেক সুন্দর হয়েছে, তাই না? এই যে অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই ড্রেসটা দেখেন, জমজমের এই ড্রেসটা মানে কি বলবো, এটা কিন্তু একদম এ গ্রেডের, খুবই ভালো মানের জমজম। তো এটা হচ্ছে গিয়ে আপনার 1100 টাকা করে আমি বিক্রি করি, খুচরা হচ্ছে আমি 1100 টাকা বিক্রি করি। তবে যারা 2টা 3টা করে নেয় তাদের কাছ থেকে আমি 50 টাকা কম রাখি। আর ড্রেসটা জাস্ট দেখেন বানানোর পর যে কি সুন্দর লাগছে, আমি নিজে এটার প্রেমে পড়ে গিয়েছি একদম সত্যি কথা। এখন ইচ্ছে হচ্ছে যে আমিও এরকম একটা বানাই, যেহেতু অলরেডি এটা আমার স্টকে আছে। তো এত বেশি সুন্দর লাগছে আসলে কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই। জাস্ট নেকের ডিজাইনটা দেখেন আপনি, এটা কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ এইটার ডিজাইনটা কিন্তু আমিই করে দিয়েছি। তো এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? আর এই যে এটা হচ্ছে প্লাজো হাতা হয়েছে, নেকের ডিজাইনটা হচ্ছে এরকম হয়েছে। আর প্যান্ট দেখেন আপনি জাস্ট প্যান্টের কাপড়টা মানে প্যান্টের ডিজাইনটা দেখেন, মানে এত বেশি ফুটেছে এই লেসটা এটার মধ্যে। আর এই যেরকম করে ডিজাইন করা আছে, হ্যাঁ এটাও কিন্তু প্যান্ট কাটিং প্যান্ট বানানো হয়েছে। আপু সবগুলোই প্যান্ট কাটিং প্যান্ট বানিয়েছে, কারণ আপু প্লাজো নাকি বেশি পছন্দ করে না। তো এই যে দেখেন জাস্ট অসাধারণ হয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলও কিন্তু দুই সাইডে এরকম লেস করা আছে। তো লেস দিয়ে ড্রেসটাকে বানানো হয়েছে। তো এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন যে ড্রেসগুলো আসলে কেমন হয়েছে। তো আপনাদের সাথে তো আমি সবসময় টেক ভিডিও আপলোড করি ব্যবসা সম্পর্কে। তো আজকে আমি এটা আপলোড করলাম কারণ এটা আমার অনেক আনন্দের জায়গা থেকে এই ড্রেসগুলো আমি আপুকে দিচ্ছি এবং আপু আমার কাছ থেকে নিয়েছে। এবং এই ড্রেসগুলো কিন্তু আমি আপনার ঈদের সময় হচ্ছে গিয়ে বানিয়ে মানে ঈদের সময় হচ্ছে আপু অর্ডার করেছিল। তো আপু আমাকে বলেছে যে এত তাড়াহুড়ার কোনো কিছু নেই, আপু হচ্ছে গিয়ে ঈদের পরেই হচ্ছে ড্রেসগুলো নিবে। তো সেই কারণে আমি ঈদের পরেই বানিয়ে দিলাম। এই যে দেখেন, আর রোজার সময় যেহেতু আমারও হাতে সময় ছিল না, আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো অতটাও সময় আমি আপুকে দিতে পারিনি। জাস্ট উনি পছন্দ করে আমাকে দামটা দিয়ে দিয়েছে, আমি আমার কাছেই রেখে দিয়েছি। তো এই যে দেখেন, আর আপু যেহেতু দেশের বাইরে থাকে সেই কারণেই হচ্ছে আমার এই সুবিধাটা হয়েছে, নয়তো আমাকে অনেক বেশি ঝামেলায় পড়তে হতো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? তো এই ড্রেসটা আমি এখন রেখে দিব, তারপর হচ্ছে 4 নাম্বার ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে, এটাও কিন্তু একটা জমজম, হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে গিয়ে জমজমের উপরে। আর এই ড্রেসটাতে আপু একদমই লেস লাগাতে আমাকে বারণ করেছিল, বলেছে যে প্যান্টের কাপড় দিয়ে একটু ডিজাইন করে দিতে। তো ভাবলাম যে ঠিক আছে, সবগুলো আসলে লেস দিয়ে বানালে হয়তো বা ভালো লাগবে না, তো এটা একটু প্যান্টের কাপড় দিয়ে হচ্ছে সুন্দর করে আমি ডিজাইনটা, গলাটা ডিজাইন করে দিয়েছি, মানে আমি বলেছি এভাবে ডিজাইনটা। তো এটা সম্পূর্ণই আপু আমাকে বলেছে যে তুমি তোমার চয়েসে হচ্ছে গিয়ে এটা ডিজাইনটা করে দিও, কোনো সমস্যা নেই। তো আমার মনে হলো যে প্যান্টের কাপড় দিয়ে আমি মানে এই ডিজাইনটা করলেই <laughs> বেশি ভালো লাগবে আর কি। তো এই যে এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা আমার কথা হচ্ছে গিয়ে ব্যবসা করবেন ঠিক আছে, তবে মানুষকে ভালো মানের কাপড় দিয়ে হচ্ছে সবসময় খুশি রাখার চেষ্টা করবেন, হ্যাঁ। আর আপুর ফ্যামিলি থেকেও কিন্তু আমার কাছ থেকে অনেক ড্রেস অর্ডার করে নেয়, তো সেই কারণে হয়তোবা ওনারা বলেছে যে না আসলেই ভালো, তো এই কারণে উনি আমার কাছ থেকে সবসময় ড্রেস নিতে পছন্দ করে। আর এই হচ্ছে গিয়ে প্যান্ট, হ্যাঁ এই হচ্ছে গিয়ে প্যান্ট, এই এটাতেও কিন্তু একদম এরকম করেই ডিজাইন করা আছে, এই যে এটা একটু সিম্পল রাখা হয়েছে, এই যে। আর এই হচ্ছে গিয়ে থাকবে দুপাট্টাটা, এই যে দেখেন মানে এত বেশি সুন্দর হয়েছে প্রত্যেকটা ড্রেস। আর অবশ্যই টেলার্সকেও আমি thank you দিব যে আমি যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই ড্রেসগুলো একদম সুন্দর করে আমাকে ম্যাকিং করে দিয়েছে, একটা ড্রেস উল্টাপাল্টা করেনি। আর অনেক ড্রেস একসাথে দিলে হয়তো বা অনেক টেলার্স অনেক সময় ঝামেলা করে ফেলে, কিন্তু উনিও খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। এটা আমাদের, আমি সবসময় ওনার কাছ থেকেই বানাই, হ্যাঁ, মানে ওনার কাছ থেকেই আমার বানাতে ভালো লাগে, উনি আমার সব কিছু ঠিকঠাক করে বানায়। জানি না অনেকের কাছে হয়তো বা ভালো লাগে না, অনেকে অনেক সময় কিছু বলে, বাট আমার ড্রেসগুলো এবং আমার কাপড় চোপড় অনেক সুন্দর করে উনি বানায়। তো সেই জন্য আমি আপুর ড্রেসগুলো হচ্ছে ওখান থেকেই বানিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, তাই না? তো এগুলো হচ্ছে এখন আপুর হাতে যাওয়ার পালা এবং আপু দেখার পালা যে ওনার কাছে কেমন লেগেছে, হ্যাঁ তো সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তারপর এটা হচ্ছে গিয়ে একটা বুটিক্সের একটা ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস। হ্যাঁ, এই বুটিক্সের এই ড্রেসটাতে আসলে কোনো ধরনের কোনো ডিজাইন করার একদমই প্রয়োজন নাই, কারণ হচ্ছে এটা অলরেডি ডিজাইন করা আছে, এই যে এটা একদম গলা টলা সম্পূর্ণ করা আছে, তো এটাতে আর কোনো ধরনেরই ডিজাইন করা লাগবে না। এই যে এটা হচ্ছে গিয়ে হাতাটা থাকবে, আর এই হচ্ছে গিয়ে প্যান্ট। তো এই প্যান্টে কোনো ধরনের কোনো ডিজাইন করিনি, একদমই নর্মাল যে প্যান্ট কাটিং পায়জামা হয় সেটাই বানিয়ে দেওয়া হয়েছে আর কি। এই যে তো বুটিক্সের এই ড্রেসটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, এগুলো তারপরে এই যে এগুলো হচ্ছে গিয়ে, আর এই যে এগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ হাতের কাজের, একদম হ্যান্ড ওয়ার্ক, একদম ফুল ড্রেসটা হচ্ছে গিয়ে অল ওভার হ্যান্ড ওয়ার্ক করা। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, দেখছেন নেকের ডিজাইনটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটা হচ্ছে একদম ফুল গর্জিয়াস কাজ করা, তো সেই কারণে হচ্ছে এটাতে কোনো ধরনের আর কোনো কাজ করা হয়নি, জাস্ট এভাবেই বানানো হয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে, আর এই হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা দেখেন, দেখছেন, এই হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা অনেক বেশি সুন্দর। নিচের প্যানেলটা একদম ফুললি হ্যান্ডওয়ার্ক কাজ করা, পুরো ড্রেসটাতে এই যে হ্যান্ডওয়ার্ক কাজ করা। তো সবগুলো ড্রেসই আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম। আর এখন আমার কাজ হচ্ছে এটা আমি জায়গা মতো পৌঁছে দিয়ে আসবো। তারপর আপু পেয়ে হচ্ছে আমাকে রিভিউ দিবে আর কেমন, আর আমি তো অবশ্যই এখন আপুকে ভিডিও কলে দেখাবো ড্রেসগুলো কেমন হয়েছে বানানো। তারপর হচ্ছে দেন আমি এটা জায়গা মতো পৌঁছে দিয়ে আসবো। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক করবেন আর শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে আমার কাছ থেকে জানতে পারবেন, আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো আপনাদের আমার সাধ্যমতো আপনাদেরকে হচ্ছে গিয়ে অ্যান্সার দেওয়ার। অনেকে আমাকে অনেক প্রশ্ন করে, অনেক অ্যান্সার মানে আমিও অনেক অ্যান্সার দিই বা ইনবক্সে আসে, বা অনেকের মেসেজ হয়তো বা একটু লেট হয়ে যায় সময়ের কারণে, বা আমি অনেক অনেক সময় ব্যস্ত থাকার কারণে একটু লেট হয়। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আপনাদের সবার কমেন্টগুলো চেক করে করে হচ্ছে গিয়ে আমি অ্যান্সার দিয়ে দিই। তারপর হচ্ছে যারা ইনবক্স করে তারা আমার কাছ থেকে অনেক কিছু জানতে চায়, আপনারা ধৈর্য সহকারে আমার সঙ্গে যুক্ত থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি ছোটো ছোটো ইনফরমেশন দিয়ে। তো আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।